পূর্বাচল প্রকল্পে প্লট বরাদ্দে শেখ হাসিনা সহ তার পরিবারের বিরুদ্ধে অনিয়মের প্রমাণ মিলেছে। খুব দ্রুতই তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানিয়েছেন দুদকের মহাপরিচালক আক্তার হোসেন। দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় দুদক কার্যালয়ে ব্রিফিংয়ে তিনি এসব তথ্য জানিয়েছেন। ক্ষমতার অপব্যবহার করে অনিয়ম ও দুর্নীতির মাধ্যমে পূর্বাচল নতুন শহর প্রকল্পে 10 কাঠা করে 6টি প্লট বরাদ্দ নেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার পরিবারের সদস্যরা। এমন অভিযোগে সম্প্রতি শেখ হাসিনা এবং তার বোন শেখ রেহানা সহ 6 জনের বিরুদ্ধে অনুসন্ধানে নামে দুদক। এদিকে ইসলামী ব্যাংক থেকে 993 কোটি টাকা লুটপাটের অভিযোগে এস আলমের ছেলে সহ 54 জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। আর বিগত সরকারের আমলে ঢাকা ওয়াসার এমডি তাসকিন এ খানের বিরুদ্ধে নিয়োগ জালিয়াতিতে জড়িত থাকার প্রমাণ পেয়েছে এই সংস্থাটি।
54 জন কর্মকর্তা, ইসলামী ব্যাংকের কর্মকর্তা এবং এক্সিকিউটিভ কমিটির সদস্য সহ বেনিফিশিয়ারিদের বিরুদ্ধে আজ একটি মামলা রুজু হয়েছে। উল্লেখ্য যে এখানে এস আলমের দুই পুত্র এবং তার দুই ভাই সহ 54 জন কর্মকর্তা কর্মচারী জড়িত রয়েছেন।